আসলে কেউ যদি পৃথিবী ছেড়ে চলেও যায় তাহলে কিন্তু তার কর্মের জন্যও সে সবার মাঝে বেঁচে থাকে, এটাই হচ্ছে তার কর্মফল। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো এখানে আমি দেখো কেটে নিয়েছি, ডাঁটের চুষি করব। তো ডাঁটা, আলু, পটল, কাঁঠালের আঠি, কাঁচামরিচ, এখানে শাক কেটে নিয়েছি, কলমির শাক। তো সেগুলো আজকে রান্না করব, যেহেতু আজকে রথযাত্রা, জগন্নাথ প্রভুর আজকে রথযাত্রা, যার জন্য নিরামিষ খাবার দাবার। তো সব কিছু গুছিয়ে নিয়ে চলে আসলাম রান্নাবান্নার জন্য। আর আমি কিন্তু কুমড়ো কেটে নিয়েছি, কুমড়োটা রান্না করব মাছের ডাল ফেলে দিয়ে, আর একটুখানি আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। তো যে কারণে কথাগুলো বলছিলাম, আসলে কথা হচ্ছে এই যে রথযাত্রা আজকে, এই রথযাত্রাটা আমার শ্বশুরমশাই অনেক আগে থেকে শুরু করেছিলেন। তো তিনি থাকতে অনেক জমজমাট করে অনেক ধুমধাম করে করতেন, এখনও সেরকমই হয়। আসলে মানুষ নেই, কিন্তু তার কথা সবাই বলছে। যদিও তিনি বেশি দিন হলো পৃথিবী ছেড়ে চলে যাননি, এক বছর চার মাস হলো তিনি পৃথিবী ছেড়েছেন, তিনি এই পৃথিবীর মায়া ত্যাগ করেছেন। তো সবাই তার জন্য শোকাহত। আর আজকের এই দিনে তার কথা খুব মনে পড়ছে, আর তার কথা মনে পড়তেই কেমন জানি একটা লাগছে, মনে হচ্ছে না যে একটা অনুষ্ঠান হচ্ছে বাড়ির পাশে, সেখানে যায় বা আনন্দ করি, এতটা খারাপ লাগছে। আসলে তিনি খুব ভালো মানুষ ছিলেন, যার জন্যই এতটা শুধু আমার নয় সবারই খারাপ লাগছে। আর আমারই বেশি খারাপ লাগছে, যেহেতু তিনি সবসময় আমার কাছেই থাকতেন আর কি। আসলে তিনি আমাকে খুব মেয়ের মতো স্নেহ করতেন, খুব ভালোবাসতেন, আমিও তাকে বাবার মতো খুব ভালোবাসতাম। আসলে আমাদের মধ্যে একটা বাবা মেয়ের সম্পর্ক ছিল। বিয়ের পর থেকে তিনি আমাকে খুব স্নেহ ভালোবাসতেন, আমাকে মানে অনেক, আমাকে খুব বুঝতেন আর কি, আমার দুঃখ কষ্ট সব কিছুতেই তিনি সঙ্গী ছিলেন। আবার যখন তিনি একটু বয়স হয়ে গিয়েছিলেন, কেমন জানি ছোট বাচ্চার মতো হয়ে গেছিলেন, তখন তার সব কথা আমার সাথে শেয়ার করতেন। এই সব কিছু মিলিয়েই তিনি এতটা জড়িয়ে আছেন আমার সাথে, যেন তাকে আমি কিছুতেই ভুলতে পারি না। আসলে যতই বাসার মধ্যে যত কাজ করি না কেন, প্রত্যেকটি কাজের মধ্যে তার কথাই মনে পড়ে। কারণ তিনি বারবার বাসায় আসতেন আর আমাকে এটা ওটা জিজ্ঞাসা করতেন, রান্নাবান্নার কথা বলতেন যে আজকে রান্নাটা খুব সুন্দর হয়েছে, আজকে এভাবে রান্না করো, আর আজকে রান্নাটা একদম আমার মায়ের হাতের মতো হয়েছে, মানে এইগুলো আর কি, যার জন্য তার স্মৃতি কখনই ভোলা যায় না। তো কথা বলতে বলতে কিন্তু আমার রান্না বান্না এদিকে ডাটা চচ্চড়ি রান্না করে ফেলেছি, আর এখানে তো ডাল ফেলিয়ে কুমড়োর ঘন্টটাও রান্না হয়ে গেল। আর প্রত্যেকটি রান্না আজকে খুব মজার হয়েছিল, যেহেতু আজকে একটা রথযাত্রা শুভ দিন, আর এই রথযাত্রা উপলক্ষে যেহেতু নিরামিষ রান্নাবান্না করছি, ভালো তো হতেই হবে। আসলে সব কিছু মনে হচ্ছিল যখন খেয়েছি, মনে হচ্ছিল সব কিছুই একদম অমৃতের মতো লাগছে। আর এদিকে আমার তো প্রচণ্ড শ্বশুর মশাইয়ের কথা মনে পড়ছে, শুধু আমার নাই, ওনার ছেলেরও খুব মনে পড়ছে। বারবার এসে শুধু বলছিল বাবার কথাই। আসলে কি করা, মানুষ তো এরকমই দুদিনের অতিথি এই পৃথিবীতে।
আমরা আজ আছি কালকে নেই, এই তো হচ্ছে কথা। তারপরে সব কিছু ধৈর্য নিয়ে সব কিছু আর কষ্ট হলেও সব কিছু মেনে নিয়ে থাকতে হবে, এই তো হচ্ছে মানুষের জীবন। তো এদিকে শাকটা ভাজি করে নিচ্ছি। তো অল্প একটু শাক ছিল, তো শাকটা ভাজি করে নিলাম। যেহেতু দুপুরে আবার ভোগ আছে, ভোগ দিয়েছেন ওর বাবা। আসলে তো মানে শ্বশুর মশাই যে কাজগুলো তিনি করে গেছেন সে সেই কাজগুলো তো আবার তার ছেলেকেও করতে হবে, নইলে তো তার স্মৃতি সব কিছুই একদম মুছে যাবে। তাই যতটুকু সম্ভব সবসময় চেষ্টা করি তার কাজগুলো যেন সবসময় তার মতো করেই করার চেষ্টা করি, যতই নিজেদের কষ্ট হোক বা যতই সমস্যাই হোক, এটাই হচ্ছে বড় কথা। তো সবার কাছে এটাই আশীর্বাদ চাই আর কি, যেন তার সব কিছু স্মৃতি ধরে রাখতে পারি। তো এদিকে যেহেতু রাত্রিতে আবার যে একটু রুটি খেতে চেয়েছে, আমার মা কাঁঠাল দিয়ে গেছে, তো সেই কাঁঠাল দিয়ে রাত্রিতে রুটি খাবে। বিশেষ করে শাশুড়ি মা, সে নিরামিষ খাবার দুপুরে খেয়েছে, প্রসাদ একটু খাবে। আর এই তো তার জন্য একটু বেশি করে কয়েকটা রুটি করছি, তার জন্য আর কিছুটা আমরাও খেতে পারবো আর কি, যেহেতু বাচ্চা কাচ্চা আছে। তো সব কিছু মিলিয়েই এই তো রান্নাবান্না একসাথেই কমপ্লিট করে নিচ্ছি। তো এই তো রুটিগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে শাশুড়ি মার মনটাও খুব খারাপ, আর এটাই হওয়া স্বাভাবিক। তো যাই হোক, তাদের কথা সবার কথা চিন্তা ভাবনা করে একদম রাতের মনে কয়েকটা রুটি ভেজে নিলাম। তো এখানে মা কাঁঠাল নিয়ে আসছে, সে কাঁঠালটা অনেকটাই মজে গেছে, যার জন্য ভেঙে সবাইকে দিয়ে একটা দিয়েছিলাম। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট করে তারপরে একটু চলে আসলাম এই তো রথের এখানে। যেহেতু শ্বশুর মশাইয়ের কাজ আর সে নেই, তো আমাদের দায়িত্ব একটু এখানে এসে দেখা, বা যেহেতু ধর্মীয় অনুষ্ঠান, আমাদের সবারই কর্তব্য ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করা। তো এসে দেখি এখানে পূজা হচ্ছে, জগন্নাথ, তারপরে হচ্ছে সুভদ্রা, বলরাম সবাইকে নিয়ে ঘুরে রথে তুলছে। তো সেখানে চিনি কলা দিয়ে তারপর রথটা টান দিয়ে চলে আসলাম প্রসাদ পাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।